এটি কোরআনের ঘটনা।
আমি কাবাকে ভেঙে ফেলবো।
এটি সূরা ফিলের কথা।
আজ আমাকে কেউ আটকাতে পারবে না।
একদিন এক শাসক সিদ্ধান্ত নিল সে কাবাকে ধ্বংস করে দেবে, কিন্তু আল্লাহ তাকে এমন শিক্ষা দিলেন যা ইতিহাসে চিরদিনের জন্য লেখা থাকবে।
আমি হলাম আব্রাহা, আমি সবচাইতে শক্তিমান, আমার সামনে কেউ দাঁড়াতে পারবে না।
আব্রাহা ছিল ইয়ামানের শাসক। সে একদিন চিন্তা করে যে পুরো দুনিয়ার মানুষেরা মক্কায় যায় হজ করতে, সেখানে কুরবানি করে, সেখানে কেনাকাটা করে, তাই সেখানকার লোকেরা এত ধনী, তারা বড় ব্যবসায়ী। তাই তার মনে একটি বড় ইচ্ছা ছিল আরবের সব মানুষ তার শহরে আসুক। আর সে ভাবলো, আমি যদি কাবার চেয়েও বড় ও সুন্দর গির্জাঘর বানাই তাহলে সবাই কাবাকে ছেড়ে আমার গির্জাঘরে আসবে, তাহলে আমার শহর আরো বিখ্যাত হয়ে উঠবে। এ কারণে সে খুব সুন্দর বিশাল একটি গির্জাঘর বানালো।
এটা আমার গির্জাঘর, এবার সবাই কাবাকে ছেড়ে এখানে আসবে। <laughs>
কিন্তু মানুষ তখনও কাবাকেই সম্মান দিত, দূর দূরান্ত থেকে যাত্রা করে মক্কায় আসতো। এটা দেখে আব্রাহা রেগে গেল। সে ভাবল, মানুষ আমার গির্জাকে গুরুত্ব দিচ্ছে না কেন? তার মনে কাবার প্রতি হিংসা জন্ম নিল। একদিন আরবের কিছু লোক সেই গির্জায় এসে ময়লা ফেলে চলে যায়। এ ঘটনা আব্রাহাকে ক্ষিপ্ত করে দেয়। সে বলল,
যদি মানুষ কাবাকে এতই সম্মান দেয় তাহলে আমি কাবা ভেঙে ফেলবো, তাহলে সবাই আমার গির্জায় আসতে বাধ্য হবে।
এ ভাবনা থেকে সে কাবা ধ্বংস করার বড় পরিকল্পনা তৈরি করলো। আব্রাহা তার সেনাদের ডাকলো, বর্ষা, তলোয়ার, ঢাল সব প্রস্তুত করা হলো। সঙ্গে আনা হলো অনেকগুলো বড় বড় হাতি। বাহিনীর সামনে ছিল একটি বিশাল হাতি, সবচেয়ে শক্তিশালী। যুদ্ধে এটাকে ব্যবহার করা হবে।
চলো মক্কার দিকে, কাবাকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না।